কই রে? এ তোর বইটা কোথায় গেল?
আমার বই নাই, আমি অনলাইনে পড়াশোনা করি।
অনলাইনে করিস? ওই জন্য মোবাইল নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে।
এ শোন না, বলছি সামনে আমাদের পরীক্ষা আছে, মাস্টার মশাই বলেছে ভালোভাবে পড়াশোনা করতে, পড়ায় মন দিতে, আর পরীক্ষা যদি না পাস করতে পারি তাহলে আমাদের এখানে আর রাখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন তো অনেক দেরি আছে মাস্টার মশাই আসতে, পরীক্ষার আগে একটু সে আনন্দ করে নি বল।
ঠিকই বলেছিস, আমাদের যৌবন এখন কুদলে কুদলে পড়ছে, আমরা সবার সাথে প্রেম করব।
এই শোন, এত ভাবি মন দিয়ে পড়াশোনা করি, কিন্তু মনটা পড়াশোনাতে বসছেই না।
হ্যাঁ, বসছে না,
না রে, আর পড়াশোনা করতে ভালো লাগছে না, এখন কি করতে মন হচ্ছে জানিস?
লাইন মার দে, মার মার, চোখ মার, চোখ মার,
চোখটা কিরম মারতে হয় তাই জানি না।
খুঁচিয়ে নে, লে লে, একটা আনন্দ কর।
ওই আমার লেখা পড়ায় আর হবে না রে, ওই আমার লেখা পড়ায় আর হবে না রে। ও কাকা ও যেটা আমাকে ডালে ধরাই দে, আমাকে বিয়া দিয়ে দে, ডালে ধরাই দে, আমাকে বিয়া দিয়ে দে। আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। ও কাকা ও যেটা আমাকে ডালে ধরাই দে, আমাকে বিয়া দিয়ে দে, ডালে ধরাই দে, আমাকে বিয়া দিয়ে দে।
ও মা, এখানে নামি আমাকে, আমি গেটে থাকি।
হ্যাঁ, এখানে নামবি? হ্যাঁ
শোন, ও ব্যাপার হচ্ছে ও মাস্টারের স্বভাব ভালো লাগে, তোকে দেখলি আবার চোখ মারতে লাগবে, তার থেকে আমি সামলাইছি, তুই ঘর চলে যাইবার।
হ্যাঁ, আমি তাহলে চলে যাচ্ছি, বস্তাটা আমি এনে দিচ্ছি।
ও মা, বস্তাটা আনতে মনে নাই, চাল দেবে তো? চাল দিতে হবে না?
চাল নিবি? বেশ ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি বাবা, একদম ঝামেলা করবে না, ভালোভাবে পড়াশোনা করবে।
হ্যাঁ চাল, হ্যাঁ হ্যাঁ তুই চল যা। হ্যাঁ তো সোজা বাড়ি চলে যাবি, আবার কারোর সঙ্গে কোথায় চলে যাস না, সোজা ঘর চলে যা।
আপনি বলতেন না।
হ্যাঁ ও স্বভাব ভালো লাগে, ওর মায়ের আয় বড় বেলা ছেলে হইতো, ও সেই গোষ্ঠীর মেয়ে ও।
এই কি ব্যাপার বলতো, এত ফাঁকা ফাঁকা লাগছে কেন বলতো? কেউ না
হাই হ্যালো সেক্সি,
পায়ে করে হ্যালো হয়,
আলে বালে আগে, আলে বালে আগে, এখনই গান হচ্ছিল।
ওইটা বাদ দিয়ে না, আলে বলে কি আনে বলে।
হ্যাঁ আলে বালে গাবে না, না ওই তো বলছিলে, ও আনে বলে, আলে বালে বলছে।
হ্যাঁ, এই তোকে কি সুন্দর লাগছে রে।
এই এই তুই আবার স্কুলে এসেছিস?
কাকে বলছিস?
আরে সেই দিন যে তুই বললি আমার এ ছেলের মুসলমানি হবে, দিয়ে আবার স্কুলে এসেছিস?
এই, ও তো এখনো অনুরা, ওর
হ্যাঁ কে তোর নোরা আছে?
বাজারের শুকটি রে বেগুন মজাইলি রে, তোরে খেতে এত ভালো লাগে পরাণ।
লে খা খা খা।
চটাম চটাম। এই একটা কথা বলি শোন, বলছি মাস্টার কই?
বল। মাস্টার মশাই এখনো আসলো না, আজকে আসবে না।
আজ আইবে না? না, ওর মা ধরা পড়েছে। হ্যাঁ রে,
তুই দেখেছিলি?
ওর মা ধরবে তুই জানলি কি করে?
না না, ওর মাকে ধরিয়েছে।
ওর মাকে ধরেছে, কিসের জন্য ধরেছে রে?
ওর মা গ্রামের সদস্য লাই, দিয়ে গ্রামের লোক ধরিয়েছে যে আজকে ওদের নাকি একটা বৈঠক মিটিং হবে, তাই মাল আর আসতে পারে নাই, বাড়িতে কেউ নাই তো।
আচ্ছা, ওই মিটিং এ। হ্যাঁ,
আমাকে বলেছে স্কুলের দায়িত্ব সব তোর, আজকে সব দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছে।
তোকে দিয়েছে? তোকে?
হ্যাঁ,
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
ঠেলে পা ভরিয়ে দেবো একেবারে।
কেন রে?
চিনিস তো আমাকে?
কিসের জন্যে?
মানবি না? মাস্টারের পরে আমি।
হ্যাঁ, দাঁড়া, চুপ কর।
যেমন কথায় বলছে এই নেতা মন্ত্রী, মানে কোথায় কথায় বলছে যে ওপরওয়ালা মানে ভগবান আল্লাহ, ওর পরেই হচ্ছে ক্ষমতায় হচ্ছে পুলিশ, তেমনি মাস্টারের পরিবর্তে ওর পরেই হচ্ছে আমি। আমি যে লেখাপড়া দেবো ওই স্কুলের মাস্টারের বাপ পারবে না পড়া দিতে।
এত বছর এই ক্লাসে পড়ছি, ওয়ানে আছি, ওয়ানে 10 বছর, 10 বছর একই ক্লাসে, উঠিও না আর নামিও না।
কত কত বছর ওয়ান খাকি ওয়ানে পড়ছে, আবার পড়ান করছে 10 বছর আছে।
আমরা মাস্টার হতে পারলাম না, আর ও এসে মাস্টারের দায়িত্ব নয়, মাস্টার হবে।
হ্যাঁ, তোর ডান্ডা আছে?
কি ডান্ডা?
না না, তোর ডান্ডা আছে?
কেন ডান্ডা তাহলে কি হবে?
না না, আছে নাকি তাই বল না।
না নেই, নেই।
হ্যাঁ, তাহলে যার ডান্ডা নাই সে মাস্টার হইতে পারবে না।
দিদিমণি তো হতে পারে।
হ্যাঁ সেটাই বল, ডান্ডা দরকার, ডান্ডা না নিয়ে পিছিয়ে ঠান্ডা করা যাবে না কেন দিলে।
হ্যাঁ, আমরাও টিচার হতে পারি।
তাহলে
এ আমরা ডান্ডা এদের কাছে ধার চাইবো, দিয়ে ডান্ডা নেবো।
চুপ গই সারি নজারে ওই কা বাত হো গই,
তাই নাকি?
चुप गई सारी नजारे वही का बात हो गई, ओ तूने काजल लगाया दिल में रात हो गई, ओ तूने काजल लगाया दिल में रात हो गई। স্কুলে পড়তে আসে না, প্রেম করতে এসছে।
তুই আমায় প্রেম করে ধরাবি, আমি জানি না প্রেমের মানে।
বস, নিজে নিজের জায়গায় গিয়ে বস, যা বস।
এ তোরা প্রেম করছিলি
এই না, ওর সাথে কে প্রেম করবে?
ওই দুটোই আমায় দে না,
কি রে?
ওই দুটোই আমায় দে না, বুক চেরে হৃদয়ে রাখি।
কি কোন দুটো?
কে বা তোর নয়ন খানি রঞ্জনা গঞ্জনা বাকি, কে বা তার নয়ন খানি রঞ্জনা গঞ্জনা নাই।
লাইনে বসে যা,
বসবো?
যার যার সিট বসে যা।
এ তুই পড়া দিবি আমাদেরকে? বেশ বসলাম।
টুম্পা বাউরি,
টুম্পা বাউরি
এই স্কুলে সব পেজেন নাই নাকি?
আছে তো।
হ্যাঁ,
আমার এত বড় টাইটেলটা লেখা আছে তে।
মুষ্টিকে বেঁচে দেবো তো।
টুম্পা বাউরি হয়তো।
ভাবি না যে আমি মাস্টার, আমার মুখ দিয়ে খিস্তি বেরোবে না। আমি শালা রাখাল বাকাল লোক, পাঁচ অন্য করে মেরিয়ে একেবারে সব গরম করে দেবো। যা বলছি তাই শুনবি। যারা যারা স্কুলে পেছনে আছে নাম ধরলে ডাকবি।
আচ্ছা আচ্ছা
বলুন মাস্টার মশাই।
বলতে পারি না
কি হয়েছে?
শালা, কিছু লাঠি কোথায় নাই কেন?
বলো মা,
পোঁদের পাচাই মেরে লাল করে দেবো এবার।
মাস্টারের এত বড় মোটা বসা কেন?
হ্যাঁ, এর থেকে আরো মোটা ছিল, এ তো রোদে শুকিয়ে গিয়েছে। এই টুম্পা বাউরি কে রে?
আমি আমি বসলাম।
বস। এতদিন স্কুলে ও বলছি ওয়ানেই আছে, ওই স্কুলে পড়ছে, তখন ওই মাস্টারকে কি বলে সম্মান দিতে হয় তা জানে না।
আচ্ছা না বলো।
এই এই দাঁড়া খাতা দেখে। এই বৃষ্টি বিবি, আরে আরে শালা মুসলমান তো নাকি?
কেন?
বিবি দিয়ে আছে। আরে তা বিবি হওয়া মানে তো তার বিয়ে হয়ে গেছে।
আরে বিবি নাই ওখানে।
এই স্কুলে মানে সব বিয়ের লোকই আসে ভরতে, ওই জন্য আমার বাবা মা ঠেলি বলে এইখানে পাঠিয়ে দিয়েছে।
না, ও হয়েছে, ওর নামটা আমার জায়গায়, আমার নামটা ওর জায়গায় দিয়ে।
অসুবিধা নাই, তোরাও মেয়ে ছেলে আমিও বেড়া ছেলে, তোদেরও যা ব্যাপার আমারও সেই ব্যাপার। এসব বইটার নাম দেখতে
এই ও পড়তে জানে না, নাম ডাকছে, ওকে মার ধরে তোকে।
কাকে দেখেছিস তো লাঠি বাঁশ দিয়ে দেবো একদম। আমাকে চেনো না, শোন পরে দিচ্ছি কতদিন পচের বলি দ্বারা, শোন কথা বুঝছিস না কেন?
পড়া দে।
আচ্ছা তুই
হ্যাঁ, তুমি বলেছিলে না অনলাইনে পড়াশোনা।
ওরে বারে বারে মিসকাল মারে কোন শালি রে, ওরে বারে বারে মিসকাল মারে কোন শালি রে, আর মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি।
স্কুলে তো আমরা এইসবই করতে এসছি। স্কুলে মাস্টার যতক্ষণ না আসছে ততক্ষণ যা মন তাই চুলকিয়ে এলে, মাস্টার এলেই কিন্তু চুলকানো বন্ধ। শোন না একটা কথা বলি, আমি একটা পড়া দেবো তোদের ঘর। আমি মনে মনে সিদ্ধান্ত করেছি, এই স্কুলে তো কতজন আসে কতজনে যায়, আমি তো যাই না, আমি সেই লাগার লেগে গেছি, আমি ঢুকে গেছি, বেরোবো না।
কি পড়া দিবি?
তো আমি একটা নতুন পড়া মুখস্থ করেছি, সেই পড়াটা যদি পড়িস তাহলে আমার মন বলছে যে আমরা এই 1 থেকে 7-এ চলে যাব।
তুই পড়া দিবি?
হ্যাঁ
1 থেকে একদম 7-এ।
শোন না, আমার মামাদের বাড়িতে ওই গ্রামে মাস্টার ভালো, এ তো আমাদের তার চুরি করে, ছাগল চোর মাস্টার।
এই মাস্টারটা ভালো না।
এ মাস্টার লয় তো, ঘুঁই দিয়ে চাকরি পেয়েছে।
কে?
দেখি না ও এসে ঘুমায় আর আমরা যেমন তাই করি।
ঠিকই বলছে জানিস, এই এর পড়াটাই ভালো হবে মনে হয়।
হ্যাঁ রে, তোর
7-এ 1 থেকে।
পছন্দ না হলে পড়বি না, পড়াটা একটা পছন্দ তো ব্যাপার আছে।
হ্যাঁ বল। সে তো বটে।
হ্যাঁ তবে আবার এখানে বল, ধামা মানে চেঙারি,
হ্যাঁ বল। ধামা মানে চ্যাঙারি,
চেঙারি মানে ধামা।
ধামা মানে চ্যাঙারি, চ্যাঙারি মানে ধামা।
অত বুঝিতে পারবো না, ডাইরেক্ট যা বলছি তাই শোন।
ধামা মানে চ্যাঙারি, চ্যাঙারি মানে ধামা।
তা কোনটাকে দেখাচ্ছিস?
এইটাকে
মানে ধামা মানে চেঙারি, চেঙারি মানে ধামা। এইটা তোকে দেখাচ্ছি বলছি নাকি?
কোনটা দেখাবো?
পড়া দিচ্ছি তা বলছি ধামা মানে চেঙারি, চেঙারি মানে ধামা।
আমি কখন এরকম করে বললাম?
সবাই একসাথে বল, এই সবাই একসাথে বল।
একসাথে বলবো? ধামা
আমি যখন বলবো তখন বস, একসাথে বলবি। বগরে সারি সারি।
বাবারে সারি সারি,
ছাগল ভেড়ার মতন বলছিস কেন? হ্যাঁ, গলা দিয়ে কথা বেরোচ্ছে না? এখন যদি মেলায় যদি কোনো ছেলে যদি এখন ঠ্যাস মেরে দেয় তখন তো লোক ডাকবে, চিল্লি, তখন কত চিল্লাবে, ও গো দাঁড়িয়েছি গো, ও গো টিপি দিল গো, ও ঠ্যাস মারলো গো, এই ছেলছে গো, তখন তো খুব চিল্লাই পারে। আর এ ডিপি করতে বলছে বলছে কথা বেরিয়েছে না নাকি? বাঁশ দেখেছিস তো? এই একসাথে বলবি সবাই, বল বগরে সারি সারি,
বাবারে সারি সারি।
নতুন ভাতার ধরি সারি। ওটা সেভেনের পড়া ওয়ানে খুঁজে পাবি?
তাই
এটা 7 থেকে খুঁজে নিয়ে আসছি আমি।
হ্যাঁ, 7 থেকে খুঁজে নিয়ে এসছে।
বল, ধামা মানে চেঙারি, চেঙারি মানে ধামা।
ধামা মানে চ্যাঙারি, চ্যাঙারি মানে ধামা,
বগরে সারি সারি,
বাবারে সারি সারি,
নতুন ভাতার ধরি ছাড়ি।
ভাতা ধরি ছাড়ি।
A B C
A B C
C D Hanu,
C D Hanu,
master মশাই আমার বহনু,
আমাদের হনু।
আর হবে না লেখা পড়া।
এই তোমরা কি পড়া পড়ছো? হ্যাঁ, আর চেঁচামেচি করছো?
পড়বো?
হ্যাঁ,
আমরা নতুন পড়া শিখেছি মাস্টারমশাই, খুব সুন্দর পড়া।
হেব্বি পড়া।
কি হলো?
এই এটা কি?
আমার বাঁশ আমাকেই দিচ্ছেন।
এটা কি হবে?
ছড়ি।
এটা ছড়ি?
হ্যাঁ, বাবা কেটে দিয়েছে। বাবা বললি যে স্কুলের মাস্টারকে দিবি, এইটা বলবি যে আমার বাবা দিয়েছে, দেখবি তোকে খুব আদর করবে।
এটা কি রে?
বই।
বই কই?
এই তো এই কুরকুরি খেয়েছি সেই বই।
আজকে কুরকুরের তরকারি হয়েছে।
এখন তো মোবাইলে আমরা এইসবই দেখি আর খাই, তো ওই জন্য এইগুলো এই বইটা এইটাই রেখে দিয়ে এর ভেতরেই সব আছে। এই ছুরিকে জিজ্ঞেস করেন এর বইটা, এই ছুরিটা বসে বল কেন, মাস্টার এসে ওরা দেখতে পাচ্ছে না, বসে বসে বল, বসে বসে।
এ মাইক ওখানে দাও।
মাস্টারমশাই, হ্যাঁ, এই মেয়ে তোকে জিজ্ঞেস করেন যে ওদের বই কয়, ওকে জিজ্ঞেস করেন।
বল। এ তো বই কই?
এই তো
হ্যাঁ
লাগবে, এইটা অনলাইনে পড়াশোনাতে
তা হাত দিয়ে কি আটকাছিস?
লাগবে না, কোন করে মারলে।
আমি আছি, তুই যদি ওই আমাদের আগে থেকে আটকাস আমি গামছা দিয়ে বেঁধে দেবো তোকে। খবরদার মাস্টারকে আটকাবি না, ও যতক্ষণ পারবে ততক্ষণ মারবে।
আরে মাস্টার মশাই তো দিয়েছে 10,000 করে সবাইকে মমতা।
মোবাইলে বই তাই বলছে।
হ্যাঁ, এখন মোবাইলেই তো পড়াশোনা চলছে,
হ্যাঁ
দেখেছিস?
কি তাও তো বই তো আনতে হবে। বইটা কই?
বই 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 নিয়ে আসিনি, ভুলে গেছি।
Sit down.
লাগছে।
ও মা গো, ও মা গো, ও মা গো,
চান্স কেন?
ওই যখন মারছেন
তোকে মাঝে তোর অসুবিধাটা কোথা?
আমি তো এবার ওর শেষ হলেই তো আমার পালা পড়বে, ওই জন্য আগে থেকে শুরু করেছি আমি।
সব তোকে মারবো কেন? চুপ করে বস না, একদম ডিস্টার্ব করবি না।
আচ্ছা, আমি কোথাও বইব? আমার মাস্টার কোথাও বইব?
এইখানে বস।
এখানে বইব?
হ্যাঁ এইখানে বস।
এই বাইরে, এই গেটে?
তোর যখন ডাকবো তখন তুই ভেতরে যাবি।
আমি ওই গেটে বইবো, ওই গেটে।
যা বস।
হ্যাঁ, ওই গেটে।
পড়বো পড়বো আমরা।
এটা এ ভাই কাকির বেটা, অবস্থা খারাপ করে দেবো। মনে করছে আমি শুনতে পাই না, দেখতে পাই নাই। বাবা মেরে তোমার দাঁত উড়িয়ে লাগছে। ওই দিকে যা, লাগছে তো ওই দিকে যা, যা ওইদিকে যা। লাগছে এখানে বসে আছে, আমাদের ভালো লাগে নাই।
গেছি না,
ওই লাগলে
একদম ডিস্টার্ব।
মা মরবে শালা।
এই হ্যাঁ কি বলছিস?